নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অকাট্য দলিল সহকারে, অকাট্য প্রমাণ সহকারে, অকাট্য মুজিজা সহকারে এই দুনিয়াতে প্রেরণ করেছেন। ওয়ালাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত। আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফ কায়েম করার জন্য, আদল কায়েম করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য নবীদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। নবীদেরকে দুনিয়াতে প্রেরণ করে ক্ষান্ত হন নাই, নবীদেরকে সুস্পষ্ট দলিল সহকারে, সুস্পষ্ট প্রমাণ সহকারে, সুস্পষ্ট মুজিজা সহকারে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন 1,24,000, মতান্তরে 2,24,000 পয়গম্বর এই দুনিয়াতে কি করেছেন? প্রেরণ করেছেন। কাউকে কি করেন নাই? খালি হাতে প্রেরণ করেন নাই, মুজিজা সহকারে প্রেরণ করেছেন। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলা মুজিজা দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। সর্বপ্রথম ওনার মুজিজা ছিল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ছিল না, বাবা ছাড়াই আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সবাই বলি সুবহানাল্লাহ। মরিয়মের ছেলে তো, মরিয়ম আলাইহিস সালামের কি হয় নাই? বিয়ে শাদী হয় নাই। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাজবেন্ড ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন তার হুকুমের মাধ্যমে, ঐশী প্রত্যাদেশের মাধ্যমে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের পেটে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জন্ম দেন। সবাই বলি সুবহানাল্লাহ। এখন যখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভূমিষ্ঠ হলেন, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রসব করলেন, তখন ওই তখনকার সম্প্রদায়, তখনকার ইয়াহুদিরা, তখনকার খ্রিস্টানরা, তখনকার কাফের মুশরিকরা বিভিন্ন কথাবার্তা হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলো, হে মরিয়ম, তোমার তো হাজবেন্ড নাই, তোমার তো বিয়ে হয় নাই, শাদী হয় নাই, তোমার ঘরে সন্তান কোত্থেকে এসেছে? আমাদেরকে জবাব দাও। কথা বলেন, তোমার তো বিয়ে শাদী হয় নাই, তোমার ঘরে, তোমার পেটের মধ্যে সন্তান কোত্থেকে এসলো? এই ফুটফুটে সন্তান তুমি কিভাবে প্রসব করলা? আমাদেরকে জবাব দিতে হবে। হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে জবাব দেন নাই, তার ওই ভূমিষ্ঠ একেবারে ছোট সবিয়ান, ছোট বাচ্চার দিকে ইঙ্গিত করে দিলেন যে তোমরা আমি বললে বিশ্বাস করবা না, আমার এই প্রসবকৃত ছোট বাচ্চাকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তোমরা জিজ্ঞেস করো।
মরিয়ম কি করলেন? যারা এই প্রশ্নগুলো উত্থাপন করলো তাদেরকে আকার ইঙ্গিতে ইশারা দিলেন, তোমরা এই মাসুম বাচ্চাটাকে জিজ্ঞেস করো, মাসুম বাচ্চাটাই বলবে সে কোত্থেকে এসেছে। সবাই বলি সুবহানাল্লাহ। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানকে খুলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের চরিত্র বর্ণনা করার জন্য, মায়ের চরিত্রকে পবিত্রতা ঘোষণা করার জন্য, পবিত্র ঘোষণা করার জন্য হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান খুলে দিলেন। সবাই বলি সুবহানাল্লাহ। এজন্য হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দোলনা থাকা অবস্থায় একেবারে ভূমিষ্ঠ হওয়ার পরপরই ওই তার কওমের, তার সম্প্রদায়কে জবাব দিয়েছিলেন, ওয়ায়ুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহালা। ওয়ায়ুকাল্লিমু, তিনি কথা বলবেন। ওয়ায়ুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহালা, তিনি দোলনা থাকা অবস্থায় কথা বলবেন। আবার যখন পরিণত বয়স হবে, যখন তরুণ হবে, যখন যৌবনকাল আসবে, তখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সত্য কথা বলবেন, হকের কথা বলবেন। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো কথা বলছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলতো কথা বলছে। ওয়ায়ুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহালা ওয়া মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আমার নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোলনা থাকা অবস্থা, মায়ের কোলে থাকা অবস্থায় কথা বলবে, পরিণত বয়সে কথা বলবে। শুধুমাত্র তা নয়, আমার ঈসা নবী ওয়া মিনাস সালিহিন, সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। আমার ঈসার মা হযরত মরিয়ম সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
وَيُكَلِّمُ النَّاسَ فِي الْمَهْدِ وَكَهْلًا وَمِنَ الصَّالِحِينَ। দেখেন, দোলনা থাকা অবস্থায় কি মায়ের পবিত্রতা ঘোষণা করতেছেন আল্লাহ রাব্বুল আলামিন জবান খুলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের জবান খুলে দিয়েছেন। ওই মরিয়ম আলাইহিস সালাম যে ইশারা করছেন যে আমার বাচ্চাকে জিজ্ঞেস করো, আমি যাকে প্রসব করি তাকে জিজ্ঞেস করো, সে জবান দিয়ে বলতেছে ক্বালা ইন্নী আবদুল্লাহ। সবাই বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত ঈসা আলাইহিস সালাম বলতেছেন যে তোমরা আমার মাকে সন্দেহ করিও না, আমার মায়ের চরিত্র নিয়ে সন্দেহ করিও না, আমার চরিত্র নিয়ে তোমরা সন্দেহ করিও না। ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর প্রেরিত বান্দা। সবাই বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন তো ওই কাফের মুশরিকরা খামোশ হয়ে গেছে। আমরা তো কি মরিয়মের চরিত্র নিয়ে প্রশ্ন করতেছি, এই বাচ্চার চরিত্র নিয়ে প্রশ্ন করতেছি, এই বাচ্চা তো জেনা কোনো মানুষ নয়, কথা তো হাসা। এই বাচ্চা এই বয়সের মধ্যে ভূমিষ্ঠ হওয়ার পরে বলতেছে, ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। শুধুমাত্র আমি আল্লাহর বান্দা তা নয়, ক্বালা ইন্নী আবদুল্লাহ ওয়া আতানিয়াল কিতাবা ওয়া আতানিয়াল কিতাবা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিতাব দান করেছেন। সবাই বলি সুবহানাল্লাহ। কি দান করছেন আল্লাহ রাব্বুল আলামিন? শুধু তো আমি আল্লাহর বান্দা তা নয়, আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দান করেছেন। ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। সবাই বলি সুবহানাল্লাহ। এই ফুটফুটে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে বলতেছে আমি আল্লাহর বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছেন। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রেরণ করেন নাই, আমাকে কিতাব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। মুশরিকরা, ওই আমার কওমেরা, ওই আমার সম্প্রদায়েরা আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা হিসেবে প্রেরণ করেছেন। শুধু তা নয়, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমার মায়ের পেটের মাধ্যমে দুনিয়াতে প্রেরণ করার মাধ্যমে আমাকে নবী হিসেবে পাঠিয়েছেন। সবাই বলি সুবহানাল্লাহ। বয়স কি তখন 8-10 বছর হয়েছে নাকি? 8-10 বছর কি হয় নাই, বয়স হয় নাই তো, মাত্র ভূমিষ্ঠ হয়েছে। দেখা মাত্রই তো কি কাফের মুশরিক, ইমানদার বেঈমানদার সবার মনে একটা প্রশ্ন যে মরিয়মের বাচ্চা কোত্থেকে আসলো? আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান খুলে দিলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের পবিত্রতা ঘোষণা করলেন, মায়ের পবিত্রতা ঘোষণা করলেন, আর বললেন যে ইন্নী আবদুল্লাহ ওয়া আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। আল্লাহ রাব্বুল আলামিন আমি বান্দা, আমাকে কিতাব দিয়ে প্রেরণ করেছেন, আমাকে তোমাদের কওমের, আমার কওমের নবী হিসেবে প্রেরণ করেছেন। সবাই বলি সুবহানাল্লাহ। তো একটু আগে যেটা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে কি করেন নাই, এমনিতে এমনিতে খালি হাতে কি করেন নাই, প্রেরণ করেন নাই। নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অকাট্য দলিল দিয়ে, অকাট্য নিদর্শন দিয়ে, অসংখ্য অগণিত অকাট্য মুজিজা দিয়ে প্রেরণ করেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত।
তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আরো কি কি মুজিজা দান করেছেন, কি কি নিদর্শন দান করেছেন, শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য আজকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু নিদর্শন আর কিছু মুজিজার কথা বলি। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতি তায়রি। হযরত ঈসা আলাইহিস সালাম কি বলে? আন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতি তায়রি। আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি দিয়ে পাখি সদৃশ কি বানাই, পাখি বানাই, পাখি তৈরি করি। আর আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ওই পাখির মধ্যে আমি একটা ফু দিই, ফু দেওয়ার সাথে সাথে পাখিটা প্রাণ ফিরে পায়, পাখির মধ্যে প্রাণ চলে আসে, পাখিটা উঠতে পারে। সবাই বলি সুবহানাল্লাহ। তবে এটা কি নয়, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষমতা বলে না, কার ক্ষমতা বলে? ঈমান এবং আকীদা ঠিক রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতার কারণে।
এজন্য ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতিত তায়রি ফাআনফুখু ফীহি তায়রান বিইযনিল্লাহ।
আমি ঈসা নবী খেলনার পুতুলের মতো মাটি সদৃশ মাটি দিয়ে আমি কি করি? পাখি তৈরি করি। আর ওই পাখির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে, আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতিতে পাখির মধ্যে আমি ফুঁ দিই, দেওয়ার সাথে সাথে পাখির মধ্যে প্রাণ চলে আসে, পাখিটা উঠতে থাকে। সবাই বলি সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করতেন? এরকম আঠালো মাটি দিয়ে পাখির মতো করে, পাখি সদৃশ করে পাখি বানাতেন, তৈরি করতেন নিজ হাতে। আর আল্লাহর হুকুমে সেখানে কি দিতেন? ফু দিতেন। ফু দেওয়ার সাথে সাথে কি পাখিটা রক্তে মাংসে পাখি হয়ে আকাশের দিকে উঠতো। সবাই বলি সুবহানাল্লাহ। এটা হচ্ছে কার মুজিজা?
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা।
আপনি আমি কি পারবো? বর্তমান দুনিয়ার কোন মুসলমান পারবে? যারা 12 মাসে 13 পূজা করে, মূর্তি পূজা করে, তাদেরকে যদি বলা হয়, চাই দেখি তোমাদের খোদাকে একটু বলো, বা তোমাদের মনীষী যারা আছে ওদেরকে একটু বলো, একটু ফু দেওয়ার জন্য, দেখি তোমাদের এই মূর্তিটা কথা বলতে পারে কিনা, এই মূর্তিটার মধ্যে কি প্রাণ ফিরে আসে কিনা। কিয়ামত পর্যন্ত পারবে না, কিয়ামত পর্যন্ত সম্ভব নয়। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষে সম্ভব ছিল না যদি আল্লাহর হুকুম না থাকতো।
এই জন্য ঈসা নবী বলতেছেন, আন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতিত তায়রি ফাআনফুখু ফীহা।
ফাআনফুখু ফীহি তায়রান বিইযনিল্লাহ। আর কি করতেন? ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহয়িল মাউতা। ওয়া উবরিউল আকমাহা। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একেবারে জন্ম অন্ধ, জন্ম থেকে অন্ধ, চোখের কোনো কি জ্যোতি নেই, চোখের কোনো আলো নাই। আল্লাহ রাব্বুল আলামিন এমন এক মুজিজা দান করেছিলেন, কোন জন্ম অন্ধ যদি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসতো আর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জন্ম অন্ধের চোখের উপর হাতটা বুলিয়ে দিতেন, সাথে সাথে জন্ম অন্ধ ব্যক্তি চোখের আলো ফিরে পেত। সবাই বলি সুবহানাল্লাহ। ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা। আরো একটা কঠিন রোগ আমাদের দেশে আছে না, শ্বেত রোগ। শরীরের মধ্যে কি কিছু একটা অংশ কি হয়ে যায়, সাদা হয়ে যায়, এটাকে আমরা কি বলি? শ্বেত রোগ বলি। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই মুজিজাটাও দান করেছিলেন। কোন শ্বেত রোগী আল্লাহর নবীর নিকট আসলে উনি কি করতেন? একটু গায়ের মধ্যে হাত বুলিয়ে দিতেন। হাত বুলিয়ে দেওয়ার সাথে সাথে শ্বেত রোগী, কুষ্ঠ রোগীর রোগটা ভালো হয়ে যেত, তার চামড়াটা একেবারে স্বাভাবিক হয়ে যেত। সবাই বলি সুবহানাল্লাহ। ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা। তাহলে তিনি কি করতেন? ফাঁকি বানিয়ে সেখানে ফু দিলে ফাঁকির মধ্যে জীবন চলে আসতো। জন্ম অন্ধকে হাত বুলিয়ে দিলে জন্ম অন্ধের মধ্যে কি চোখের মধ্যে জ্যোতি চলে আসতো, আলো চলে আসতো। শ্বেত কুষ্ঠরোগ, ওখানে একটু কি হাত দ্বারা স্পর্শ করে দিলে কি তার পুরা শরীরটা একেবারে কি হয়ে যেত, সতেজ হয়ে যেত, তার শ্বেত রোগটা দূরীভূত হয়ে যেত। আমরা সবাই বলি সুবহানাল্লাহ। শুধু তা নয়, ওয়া উহয়িল মাউতা বিইযনিল্লাহ। কোন একজন ব্যক্তি কবরে শায়িত হয়ে গেছে, মারা গেছে, আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের সামনে দাঁড়িয়ে যদি বলতেন, ইয়া ফুলানুকুম বিইযনিল্লাহ, হে অমুক তুমি কবর থেকে দাঁড়িয়ে যাও, ওই কবরের মৃত ব্যক্তিটা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথার সাথে সাথে, ডাক দেওয়ার সাথে সাথে কবর থেকে দাঁড়িয়ে যেত। সবাই বলে সুবহানাল্লাহ। তবে কার হুকুমে মাথায় রাখবেন? ওয়া উহয়িল মাউতা বিইযনিল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত ব্যক্তিকে জীবিত করতেন আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ক্রমে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে। যখন কবরের সামনে দাঁড়িয়ে বলতেন, ইয়া ফুলান কুম বিইযনিল্লাহ, হে অমুকের ছেলে, হে অমুক, তুমি কি করো, দাঁড়িয়ে যাও। বলার দেরি, বলতে বলার সাথে সাথে ওই কবরবাসী, কবরের লোকজন মাথাটা উত্তোলন করে কি করতেন? দাঁড়িয়ে যেতেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন তো? চারজন ব্যক্তিকে এভাবে কবর দেওয়ার পরে মৃত ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে কি করছিলেন? জীবন দান করছিলেন।
তন্মধ্যে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে শাম ইবনে নূহ,
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কি? শাম ইবনে নূহ। উনিও মারা গিয়েছিলেন, কবরে শায়িত ছিলেন।
ওনার কবরের কাছে দাঁড়িয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
সবাই বলি সুবহানাল্লাহ।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলের কবরের সামনে দাঁড়িয়ে বললেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। বলার সাথে সাথে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে শাম কবর থেকে উঠে দাঁড়িয়ে গেলেন। সবাই বলে সুবহানাল্লাহ।
তাফসীরের মধ্যে পাওয়া যায় এভাবে আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
চারজন মানুষকে মৃত থেকে জীবন দান করেছিলেন। তাফসীরের মধ্যে এই ঘটনাটাও বর্ণনা করা হয়েছে, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে শামকে যখন কবর থেকে জীবন দান করলেন, তখন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে শাম বলতেছিলেন, আপনি আমাকে আবার আল্লাহর হুকুমে মৃত্যু দান করবেন, তবে আপনার কাছে আমার দরখাস্ত, আল্লাহ রাব্বুল আলামিন যেন আবার মৃত্যু দান করার সময় আমাকে সাকরাতুল মাউত না দান করে।
সবাই বলি সুবহানাল্লাহ। কারণ সাকরাতুল মাউত কি জিনিস,
মৃত্যু যন্ত্রণা কি জিনিস, ওই যারা মৃত্যুবরণ করেছিলেন তারা জেনেছিলেন। এজন্য হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে শাম হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আল্লাহর অনুমতি ক্রমে আমাকে তো জীবন দান করেছেন, আবার যখন আমার জানটা কবজ করা হবে আপনার কাছে আমার প্রার্থনা, আপনার খোদার কাছে আমার প্রার্থনা, মৃত্যুবরণ করার সময় আমাকে সাকরাতুল মাউতটা দান করিয়েন না।
দেখেন মৃত্যু যন্ত্রণা কত ভয়ঙ্কর, আপনার আমার তো বুঝার কোনো সুযোগ নাই। কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে শাম কিন্তু প্রথম যে মৃত্যুবরণ করেছে,
মৃত্যু যন্ত্রণাটা কত কঠিন তিনি তা বুঝেছে। এই জন্য আল্লাহর দরবারে উনি আবেদন করছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আবেদন করছে, আল্লাহ রাব্বুল আলামিন সেকেন্ড টাইম যখন তাকে মৃত্যু দান করবেন তখন যেন তার মৃত্যু যন্ত্রণাটা না হয়।